হ্যালো ফ্রেন্ডস, এই গ্রীষ্মের দাবদাহে গরমে কেমন আছেন? জানি খুবই কষ্টে আছেন, তবু কষ্টের মধ্যে আমাদের খুঁজে নিতে হবে বিনোদন। আর সবাইকে বিনোদন দিতে দুষ্টু চঞ্চল শিশুদের সঙ্গে নিয়ে ও মজার মজার ছড়া নাচ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাকে আর আমার শিশুদের উৎসাহিত করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লুচি লুচি ফুলকো লুচি, পেটটা ফুলে ঢাক, পেটের ভেতর ফাঁক, একটু সুজি একটু আলুর দম, কেল্লা ফতে পাই যদি চমচম। লুচি লুচি ফুলকো লুচি, লুচি লুচি ফুলকো লুচি, পেটটা ফুলে ঢাক, পেটের ভেতর ফাঁক, একটু সুজি একটু আলুর দম, কেল্লা ফতে সাথে পাই যদি চমচম। ভালো লেগেছে? হাততালি দাও।